Hello guys, good morning, welcome back to my channel.
Channel বন্ধ।
দেখেছো? আর এখন বাজে হচ্ছে 10টা। দেখো সবাই আমরা টিফিন ফিফিন করে এখানে বসে আছি, সবাই আছি ফ্যামিলিতে। দাদা আজকে অফিস যায়, দাদাও আছে। আমাদের বাড়িতে কারেন্ট নেই, রাত্রি 12টা থেকে আমাদের এখানে কারেন্ট নেই। বাইরে এখনও অবধি ঝড়ে হাওয়া থাওয়া দিচ্ছে, ঘরেতেই আমরা চুপচাপ বসে আছি।
दिखा दो।
এবার রান্না বান্না হবে আস্তে আস্তে। আর আজকে বৃষ্টি পড়ে যেহেতু, তাই জন্য আমরা ডিসাইড করেছি যে ভালো রান্না হবে খিচুড়ি, বেগুন ভাজা।
ए
সুমন জানতো না এতক্ষণ।
खिचड़ी और
ना हम नहीं खाऊंगा।
খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, ব্যাস। সুন্দর জোরে হাওয়া দিচ্ছে, এই হাওয়াটা হাওয়া দিচ্ছে, এখন বৃষ্টি হচ্ছে না, কিন্তু এটাই ভালো লাগছে।
अच्छी खबर में कहाँ से कहाँ चल रहा है।
चल छठा तो घूर के।
नहीं, এই তোমার ফোনটা একটু দাও তো, দাও
না না ঠান্ডা লেগে যাবে এখন। কেন তুই খাবি না কেন? এই যাচ্ছে বাজারে।
একটু দাও।
এখন আমি ছাদে তোমাদেরকে দেখাচ্ছি, আমাদের নিচটা পুরো জল জমে গেছে। এখন ছাদে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, মানে বাইরে হালকা বৃষ্টি হচ্ছে, পুরো এখানে জল জমে। তোমাকে সাবধানে উঠতে হবে। আমি একবার এখান দিয়ে পড়ে গেছিলাম, তো জলের ছিটা আসছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। দেখো পুরো আমার মোবাইল ভিজে গেছে। আর এই দেখো পুরো নিচনের অবস্থা। আমাদের এখানে একটুখানি ঝড় বৃষ্টি হলেই পুরো ভিজে যায়। বাবা তাকানো যাচ্ছে না, এত হাওয়া দিচ্ছে। চলে যাই বাবা নিচনে, এখান থেকে সাবধানে নামতে হবে। আমি নেমে যাই আগে। হ্যাঁ, দিয়ে এখানে গাজর আর বিনস কেটেছে, আর এখানে আলু ভাজছে।
সব আলু,
এখানে এখন রান্না হবে হচ্ছে কি এই যে চাল ডাল।
চাল, ডাল, গাজর, বিনস, বেগুন ভাজা, পাঁপড়
देखिए
আজকে দিদি অনেকদিন পর রান্নাঘরে ঢুকেছে, তোমার কেমন লাগছে দিদি রান্নাঘরে এসে?
ভাজা, আলু ভাজা। এই আমি একটু এনেছি, কি বলে এই উচ্ছে, উচ্ছে
एकदम ভালো
কি করতে লে
ওইটাও ভেজে দাও।
मान ना कोई रे, मान ना कोई का
আর একটু পটল ভাজা,
মাম্মি এমনি এমনি ওর থেকে পাগল হয়ে যায় না।
পটল ভাজা, উচ্ছে ভাজা, আলু
পটল কোথায় পাবো?
पटल फटल नहीं
ভাজা, বেগুন ভাজা,
পটল কোথায়?
नहीं है।
পাঁপড় ভাজা এনেছি।
कहाँ है पटल देखा
नहीं है
মাম্মি ওকে সত্যি পায় না, এমনি এমনি পাগল।
तो पटल दिखा दो तो थोड़ा सा।
একদিন পর তোমাকে রান্নাঘরে ঢুকে ভালো লাগছে তো খুব?
ना ना हरगिज
আমার খুব বুকে ব্যথা করছে দিদি।
तो नाटक ना देखा।
দেখি একটু তাকাও আমার দিকে, দেখো কি সুন্দর খিচুড়ি বানাতে আমাকে আসে।
खिचड़ी बनाई तो सूख जाए तो बना नाटक करती है।
নেই আজ নেই, মন আচ্ছা নেই লাগ রা।
আজকে একদম বাজে বানাবো আমি। আর कोई दिन हमका ना बोल दे
রোজ বললাম। বাইরে প্রচুর জোর হাওয়া দিচ্ছে, ঝড় বোধহয় ঢুকে গেছে না?
নড়া ঢুকে
দেখো দিদি ডাক্তার দেখিয়েছে, দিদি গালে কি সুন্দর কফ কমে গেছে। বাস শরম নেই লাগতা।
कोई जरूरत नहीं है शर्म के।
কোনো উপায় না বাঁচার ফলে আমাদের গ্যাসটা নিচে নামাতে হয়েছে। তার কারণ হচ্ছে ওখান থেকে এত জোরে হাওয়া দিচ্ছে।
এই দুটো উধর যাও। ওরে বাবা,
এ আসলে দেখতে এসেছে এখানে, এই কি ব্যাপারটা এখানে, এখানে তো কোনো দেখেনি।
देख रहा गैस नीचे से।
কাউ ডুগু
ऊपर देखो, ऊपर से नीचे आ रहा।
मुन्नू गिर गया टुकू।
पुन्नू गिर गया, उठा उठा पुन्नू, पुन्नू नीचे गिरा, उठा के लगा लगा।
হ্যাঁ, পিছন দেখালি।
ভাঙা আছে তো আমাদের ওখান থেকে, তাই জন্য জলের ছিটা আসছে বলে রান্না করতে পারছে না, গ্যাস বন্ধ হয়ে গেছে, নিচে করতে হয়েছে। বাইরে কিন্তু খুব জোরে ঝড় বৃষ্টি হচ্ছে, আমার খুব ভয় লাগছে জানলাটা ভেঙে না যাক। কিছু করারও নেই, খুলে রাখলে দেখো জানলাতেই পুরো জলের ছিটটা এসছে পুরো। আমার তো রাত্রিবেলা জানলা পুরো সারা রাত্রি জানলাটা প্রায় খোলা রেখেছিল গরমের জন্য। আহ, বুঝতে পারছো তোমরা জলের ছিট, ওরে বাবা রে, পুরো ঘরে জলের ঝাপটা ঢুকছে, তাই জন্য পুরো জানলা ফালনা আমাকে বন্ধ রাখতে হয়েছে। কালকে সারা রাত্রির গরমের জন্য তো ডুগু উঠে না যায়, তাই জন্য আমি সারা রাত্রি প্রায় জানলাটা খুলে রেখেছিলাম, একটা কাপড় দিয়ে রেখেছিলাম যাতে বৃষ্টির জলটা কাপড়ে যায়, তবুও কিন্তু জল বিছানাতে এসে পুরো গদি বালিশ ফালিশ সব ভিজে গেছে। তো এখন কারেন্ট আসাতে এই পাখাটা চালিয়ে রেখে দিয়েছি। আর এখন বুঝতে পারছি না কি হচ্ছে, ঝড়টা চলে গেছিলো, আবার ঝড়টা আসছে এখানে। আমাদের এই এরিয়াটা পুরো রেড অ্যালার্ট করে দিয়েছে, খুবই ভয়ানক ব্যাপার হয়ে গেছে। নিচটা তো পুরো জল জমে গেছে। এখন আমি ছাদে গেছিলাম, পুরো আমি ভেঙে দিয়ে পুরো উড়েই যাচ্ছিলাম। তো যাই হোক, এখন আমাদের রান্না বান্না হয়ে গেছে, দুপুরবেলা বসে আছি, দেখি কি হয়। এখন তোদেরকে দেখি দেখাতে পারছি নাকি দেখাচ্ছে না। এই দিকটা জলটা বেশি আসছে না। ও আচ্ছা, ওইদিকে জানলাটা খোলা, একটা শঁ করে আওয়াজ আসছে, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। পুরো দেখতে পাচ্ছ জানলাটা? আমাদের এই জানলাটা অলরেডি ভাঙা আমফান থেকে, চেঞ্জ করানো হয়নি। যাই হোক, তোমাদেরকে দেখাচ্ছি, তারা কত জোরে বৃষ্টি পড়ছে, পুরো ওই গলি ফলিতে জলে জমে গেছে। আমাদের নিচনেও জল যেহেতু ফেটে গেছে, সেই আমফানেতেই ফেটেছে বলে এখানে না, এই দেখো পুরো জল, এই দেখো পুরো জল, জল আসছে বলে আমাদের রান্নাঘরে গ্যাসটাকে নিচনে করে রান্না করতে হয়েছে, নাহলে কোনো উপায় ছিল না। এরা কি করছে দেখি, দেখো এরা এখানে বসে আছে, বাচ্চারা এখানে মারামারি করছে, এরা দুজন এখানে বসে আছে।
ये सब लगता है। कैसे बताए हम।
ভিডিও বানিয়েছে, দেখি মুখটা দেখি কিরম করলে আবার করো। ঢুকবে, এদের ঘরেও জল ঢুকছে। এই বাবা, তোমাদের গাছে পুরো জল ভরে গেছে, কি অবস্থা। বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। এগুলো দেখতে চলে এসছে। কি হয়েছে বাবু, কি হয়েছে, কি হয়েছে ছোটি? জ্বর কমেছে? দেখি, জ্বর তো নেই এখন। আর দিদি বানিয়েছে গরমা গরম ভালো ভালো ইয়ামি ইয়ামি
अच्छा, আমার ছাতা।
छत्ता लगाएंगे अभी वो लड़का।
খিচুড়ি।
কে আমার ছাতা?
আর ইনি বসে আছে, আপনি খাবে?
नहीं।
बाबू का पॉटी फेंकेगा ही हम लोग लेके।
খাবে খিচুড়ি খাবে?
तूफान में कोई चीज नहीं खाए रहते।
হ্যাঁ কেমন হয়েছে তোমরা জানো? দাও ঘি দেবে না দাদা? খেতে বসেছি। আর এই যে বেগুন ভাজা, পেঁয়াজি, আর এখানে গাজর, আলু আর বিনস দিয়ে খিচুড়ি। ও কি রান্না করেছে দিদি। তুমি খাবে ডুগ্গু? তুমি খাবে খিচুড়ি? খাবে? গরম খিচুড়িতে ঘি আর এই বৃষ্টি বাইরে পড়ছে, মজাই আলাদা।
40 साल के ऊपर आदमी का वोट के खड़ा नहीं करे मांगा था।
কিরকম লাগছে তোমাদেরকে খেয়ে? কিরকম লাগছে? আমি বানিয়েছি। দেখো ঠিক এইরকম কি ভয়ানক ঝড় উঠছে, ধাম ধাম করে জানলাতে বাড়ি মারছে, কি অবস্থা বাইরে। লেগেছে, তাই জন্য এরা আজকে কম্বলে করেই থাকবে। সবার খুব ঠান্ডা লেগেছে, বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে বলে। এও সব কিছুতে সামিল থাকে বলো। আর এখন আমাদের বাড়িতে হচ্ছে কি, এটা তো বাচ্চাদের জন্য ম্যাগি হচ্ছে, আর এখানে ডিম সেদ্ধ হচ্ছে, ডিম বানানো হবে আলু দিয়ে। আর এটা হচ্ছে ডুগ্গু আর আমার ছোটির ম্যাগি হচ্ছে, এরা খাবে। ডুগ্গু তো খাবে না, ও ছিটবে। দিদির একনির ক্রিম সাবান দেখো এখন লাগাবে, এ দেখো, হ্যাঁ দেখো মুখের চামড়া ছুলে নেবে পুরো ঘষে ঘষে, ঠিক আছে না? আমি বলছি দাদা আমাকে যেন লাগাতে না করে, যাতে আমার মুখ ঠিক না হয়। আমি খালি একদিন লাগিয়েছিলাম, দাদা সঙ্গে সঙ্গে বলে সাবানটা তুলে রেখে দাও যাতে আমি লাগিয়ে না নিই। যাই হোক দাদা মজা করেই বলেছে, আমি জানি। আর টাটা বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা ভিডিওতে। Good night.
Konnagar যাবে অন্বিতা কালকে, কোন্নগর
হ্যাঁ এখনও শিওর নেই আমি কালকে কোন্নগর যাবো কিনা। যদি সকালবেলা নিচের জল না থাকে তাহলে কোন্নগর যাবো, নাহলে স্কুটিতে জল ঢুকে যাবে। আর বাইরে এখনও হালকা খুব সুন্দর হাওয়া দিচ্ছে, এই হাওয়াটা যেন ভগবান সারা জীবনের জন্য রেখে দিক। আর এই প্রথমবার হাওয়াটা আমাদের ঘরেতেও ঢুকছে, এই জন্য মনটা খুব খুশি আছে।
ঢুকছে না, ঢুকেছে।